আজকে তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি, যারা ভাবছো যে এই 30 তারিখ wbp exam হবে কিনা, দেখো কিছু কিছু আছে যেমন আমরাও করতাম যে সারাদিন খালি ফোন নিয়ে ঘাঁটছি যে 30 তারিখ পরীক্ষা হবে কি হবে না, পরীক্ষা হবে কি হবে না, মেন পরীক্ষা হবে কি হবে না। আরে কেন এটা ভাবছো? আরে 30 তারিখ হোক না হোক পরীক্ষা তো হবে, তোমার পরীক্ষা তো হবে। আর একটা কথা বলছি, যারা ভাবছো West Bengal পাবলিক সার্ভিস কমিশনের মেন পরীক্ষা আছে নাকি 30 তারিখ 30 নভেম্বর, তো দেখো একটা কথা, যে পরীক্ষাটার প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্টই এখনো বার করলো না, তাহলে কি হয় না? তাহলে কি পরীক্ষাটার মেইন এক্সাম কোনোদিন হবে? আর একটা এক্সাম আর একটা ডিপার্টমেন্ট যেখানে ডেট দিয়ে দিয়েছে, যে টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে 30শে নভেম্বর তোমাদের টেন্টেটিভ ডেট, তাহলে এত কেন মাথা ঘামাচ্ছ? দেখো রাত দিন এক করে তোমরা পড়াশোনা করো, রাত দিন এক করে পড়াশোনা করো। আর একটা কথা, যে ভাবছো যে যারা ভাবছো যে তোমাদের নাকি যে ভ্যাকেন্সির অর্ধেক নাকি সিভিকদের দিয়ে দিয়েছে, ঠিক আছে, 50% রিজার্ভেশন করে দিয়েছে। একটা কথা বলি, কখনো কখনো তুমি দেখেছো, কখনো তুমি ভেবেছো যে একটা রিক্রুটমেন্ট যেখানে রিক্রুটমেন্ট প্রসেস বার করে দিয়েছে, যেখানে সিট সংখ্যা আলাদা আলাদা করে বিভাজন করে দিয়েছে, তারপরে নতুন করে কখনো কখনো এটা হবে না। তাই কখনো 50% রিজার্ভেশন এই ইয়েটা, এই ভ্যাকেন্সিটা কখনো করবে না, একদম মাথা ঠান্ডা করে থাকো। আর একটা কথা, কে কি বলছে কে কি করছে এখন দেখছি youtube এ আমি নিজেই দেখছি। দেখো তোমাদের জন্য এই ভিডিওটা আনতাম না, যারা ভাবছো যে আমার 30 তারিখ পরীক্ষা যদি না হয় তাহলে আমি কি করবো? আরে ভাই, 30 তারিখ পরীক্ষা তোমাদের হচ্ছে হবে, এইটুকুনি গ্যারেন্টি। আর আরেকটা জিনিস হচ্ছে যে West Bengal পাবলিক সার্ভিস কমিশনের একটা মেসেজ আমার কাছে আছে, সেটা তোমাদের দিয়ে দিচ্ছি। যে মেসেজে দেখতে পাবে যে 30 তারিখ ওখানে বলে দিয়েছে 30 তারিখ not real date WBPSC N, ঠিক আছে। তাই একটা কথা বলছি, শুধু পড়াশোনা করো, পড়াশোনা কিন্তু সবাই এগিয়ে থাকবে। আর তোমাদের এইটাই টার্গেট যে ডাব্লিউবির মধ্যে ডাব্লিউবি কনস্টেবল একটা সিট তোমাদের পেতে হবে, একটা সিট তোমাকে পেতেই হবে। তোমার পরিবার আছে, তোমার সবাই আছে, আত্মীয় স্বজন আছে, অনেক তোমাকে অপমান করছে, সেই অপমানের জবাব তোমাকে দিতে হবে। জবাব যদি না দিতে পারো তাহলে পড়াশোনা করে কোনো লাভ নেই, ঠিক আছে। আর পড়াশোনা জবাবটা দিতে হবে একমাত্র চাকরিটা পেয়ে। আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা অনেকে দেখছি কমেন্ট করছে, দাদা 10 লক্ষ তুমি ইয়ে বলছো, 10 লক্ষ তুমি কম্পিটিটর বলছো, সবাই কিন্তু সিরিয়াস না, সবাই কিন্তু সিরিয়াস না। এইটা হচ্ছে সব থেকে বোকামো, এইটা হচ্ছে তোমাদের বোকামো। দেখো সবাই কিন্তু তোমাকে সিরিয়াস ভাবতে হবে, তোমার এখানে কম্পিটিটর, এখানে সবাই তোমার রেস প্রতিযোগিতা করছে। তুমি যদি একজনকে ভাবো যে আমার পেছনে আছে সামনে আসতে পারবে না, সেটা তুমি ভুল করছো। তাই এই ভুলগুলো একদম করো না, তাই পড়ো, ভালো করে পড়ো। আর তোমাদের জন্য তো দিয়ে দিয়েছি যে কলকাতা পুলিশে পরীক্ষা ম্যাথ কোথা থেকে এসেছিল, জিকে কোথা থেকে এসেছিল, সায়েন্স কোথা থেকে এসেছিল, জিআই কোথা থেকে এসেছিল, মানে সমস্তটা তোমাদের দিয়ে দেওয়া আছে। শুধু পড়তে থাকো, শুধু পড়তে থাকো, আর কিছু না। আর যারা ভাবছো রাত দিন করে এক 30 নভেম্বর পরীক্ষা হচ্ছে কিনা, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, আমাদের আমাদের সিট সংখ্যা নাকি কমিয়ে দিয়েছে, কমিয়ে দিয়েছে, কমিয়ে দিয়েছে, কী হবে, এইসব নিয়ে একদম ভেবো না। তোমরা পরীক্ষাটা দাও ভালো করে, পরীক্ষাটা দিলেই তোমরা বুঝতে পারবে কতটা। এখন যারা ভাবছো যে 30 তারিখে পরীক্ষা আছে, এখন অনেক সময় হাতে আছে, তোমরা কিন্তু ভুল করছো। একদম তোমাদের হাতে সময় নেই। যে সাবজেক্টগুলো, যে চ্যাপ্টারগুলো তোমাদের আটকাচ্ছে, যে চ্যাপ্টারগুলো মক টেস্ট দেওয়ার সময় তোমাদের বারবার ভাবছো যে অসুবিধা হচ্ছে, সেইগুলো রিভাইজ করো, বারবার করে রিভাইজ করো। আর যে আমার মেন তো পাস করে যাবো, বা একটা মাথায় ভাবো যে মেন তো পাস করে যাবো, এরপরে কিন্তু মাঠটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা যারা ভাবছো যে আমি এখন থেকে মাঠ যদি কমপ্লিট না করতে পারি, এখন থেকে আর পরে পরীক্ষার পর যদি মাঠটা কমপ্লিট করতে পারি, তাই এখন থেকে প্রতিনিয়ত প্রতিনিয়ত বেশিক্ষণ না, যতক্ষণ টাইম পাচ্ছ, ঠিক আছে, নিজে মেনটেন করে রুটিন করে ততটুকুই মাঠে যাও, ঠিক আছে, মাঠে গিয়ে প্র্যাকটিস করো, যাতে সেই সময় তোমাদের কাছে কোনো অসুবিধা না হয়। মাঠটাও একটা খুবই গুরুত্বপূর্ণ। আর অনেক ক্যান্ডিডেট বলছে নাকি আমি নাকি কম্পিটিশন বাড়িয়ে দিচ্ছি, কম্পিটিশন বাড়াচ্ছি না। দেখো সুবীর দাস বলো, ঠিক আছে, সুবীর দাসের যে ম্যাথ বুকগুলো আছে, সুবীর দাসের ম্যাথ বলো, জিআই বলো, ঠিক আছে, ইংলিশের যে আলাদা আলাদা পার্টগুলো আছে, সেগুলো আমি জানতাম কোথা থেকে কোশ্চেন আসে। তোমাদের জন্য বেস্ট ভাবে ভালোভাবে আগের ভিডিওগুলো দেখো, প্রত্যেকটা দিয়ে আছে যে কোথা থেকে কোথা থেকে কোশ্চেন আসে, বা প্রিভিয়াস ইয়ারে কোথা থেকে কোথা থেকে কোশ্চেন এসেছিল, সমস্তটা দিয়ে আছে। তাই আমি কাটা বাড়াচ্ছি না, আমি কম্পিটিশন বাড়াচ্ছি না। আমার ভিডিও কতজন দেখে, আর আমার ভিডিওটা দেখানো এই নয় যে আমি এখান থেকে ইনকাম করতে পারবো। দেখো আমার ভিডিও কতগুলো আছে, আমি ভিডিও তো দেওয়া বন্ধই করে দিয়েছিলাম, যে অনেকে মেসেজ করতে দাদা ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও। তাই 30শে নভেম্বরের যে মেন যে জিনিসটা, অনেকেই টেনশনের মধ্যে ছিল, অনেকেই পড়াশোনা ঠিকঠাক করে করতে পারছিল না, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছিলাম। আর একটা কথা হচ্ছে যে তোমাদের নেক্সট পার্ট হচ্ছে যে আলাদা আলাদা সাবজেক্ট ধরে, আলাদা আলাদা সাবজেক্ট ধরে তোমাদের মানে কোন কোশ্চেনটা, মানে কোন চ্যাপ্টারের কোন কোশ্চেনগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা বলো সুবীর দাসের ম্যাথ বুক বলো বা জিকে বলো বা জিআই বলো বা তুমি কারেন্ট অ্যাফেয়ার্স বলো, প্রত্যেকটা ইংলিশ তো আলাদাভাবে বলেই দেওয়া থাকবে, তো প্রত্যেকটা জিনিস দেওয়া থাকবে, সেটাই তুমি ভালো করে ফলো করো। আর 30শে নভেম্বর কিন্তু বেশি দিন নয়, দেখতে দেখতে এক একটা দিন পার হয়ে যাবে। আর তোমাদের এক একটা জিনিস বারবার করে বলছি যে আমি বারবার করে জানতাম যে কোথা থেকে কোশ্চেন আসে, তারপরও আমি ফেল করেছি, ঠিক আছে, ফাইনাল স্টেটে ফেল করেছি ছোটো ছোটো ভুলের জন্য। তাই এক ছোটো ছোটো ভুলগুলোকে তুমি নিজেগুলো ইমপ্রুভ করো, ঠিক আছে, যাতে একটা খানও তোমাদের ভুল না হয়। আর চাকরি এতটা দরকার তুমি নিজেও বুঝতে পারছো। তুমি আজ হাজার ঘন্টা পড়ো, হাজার ঘন্টা পড়ো, তুমি সারাদিন রাত এক করে পড়ো, কিছুই তোমার দাম নেই যতক্ষণ তুমি চাকরি পাচ্ছ। হ্যাঁ, এটাই বাস্তব। আর বাস্তবের সময় স্বপ্নে পড়ে রয়েছো যে আমি চাকরি পাবো, আমি এটা করবো সেটা করবো, কখনো হবে না। চাকরি পেলে একমাত্র সব কিছু করা যায়। তাই একটাই কথা বলছি যে ডেটের পেছনে ছুটে, পড়ার পেছনে ছোটো, সব কিছুর পেছনে ছোটো, আর বেশি ফোন দেখা বন্ধ করে। হ্যাঁ, যেটুকুনি দেখা, যেটুকুনি ভিডিও দেখা দেখবে, ঠিক আছে। 30শে নভেম্বর পরীক্ষা বলে আমি পাল্টেই যাচ্ছি, পাল্টেই যাচ্ছি রিলসের মতো, একদম করবো না।